তোমায় ভালোবাসা ছিল আমার জীবনের দ্বিতীয় শ্রেষ্ঠ কাজ, আর প্রথমটি ছিল তোমায় খুঁজে বের করা। ভালোবাসি তোমায় এবং সর্বদা বাসবো। আজ বদনাম ও সারা জীবন বলবো, আজ বললাম ও সারা জীবন বলবো। Happy Valentine Day. শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে, হাত দুটি দাও বাড়িয়ে, শিশিরে শীতল স্পর্শে যদি শিহরিত হয় তোমার মন, তাহলে বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। Happy Valentine Day. ভালোবাসা দুটি হৃদয়ের মাঝে সেতুবন্ধন, পৃথিবীতে বেঁচে থাকা নির্ভর করে যদি সে জীবনের মাঝে ভালোবাসা বিদ্যমান থাকে। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জান। তুমি যদি বাসো ভালো, চাঁদের মতন দেব আলো। যদি আমায় ভাবো আপন, হব তোমার মনের মতন। নদী যেমন দেয় মোহনা, তেমনি আমি তোমার উপমা। তোমাকে ভালোবেসে যাওয়া আমার সরলতা, তোমাকে ভালোবাসি বলাটা আমার দুর্বলতা।